কে বলে হান্ডি চিকেন মাটির হাঁড়ি ছাড়া হয় না? আজকে অ্যালুমিনিয়ামের ভাতের হাঁড়িতে বানাবো। দেখুন, বাজার থেকে 700 গ্রাম চিকেন একদম সুন্দর করে কেটে এনে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এইবারে দেখে নিন এর ওপরে কী কী মশলা দিচ্ছি। প্রথমে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেখতে থাকুন, দেখুন মাটির হাঁড়িতে কাঠের জালে মানে অসাধারণ টেস্ট হয়। আজকের এইভাবেই করে দেখাচ্ছি আপনাদের, আপনারা ট্রাই করে দেখবেন। একটা গোটা পাতিলেবু একদম রস চিপে সুন্দর করে গোটা লেবুটাকে রস চিপে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আজকের রান্নাটা না হলুদ ছাড়া হবে, কোনো হলুদ এতে ইউজই করব না। তারপরে দিয়ে দিলাম মিট মশলা। এগুলো যেগুলো যে মশলাগুলো দিচ্ছি পাশে রামকাকু হরিকাকুর দোকানে সব পেয়ে যাবেন। তারপরে দিচ্ছি চিকেন কারি মশলা। দেখুন চিকেন কারি মশলা দিয়ে দিচ্ছি সুন্দর করে। কী কী মশলাগুলো দিচ্ছি শুধু একবার এগুলো দেখে নিন, ব্যাস, আর কিচ্ছু চিন্তা করতে হবে না। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো বা ধনে গুঁড়ো যেটাই বলেন, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে দেখতে থাকুন এক এক করে কী কী দিই। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়োটা একটু বেশি দেবেন, জিরে গুঁড়োটা অল্প। তারপরে সানরাইজের যে শাহি গরম মশলা, শাহি গরম মশলা সুন্দর করে ওপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এইবারে এর ওপরে টক দই। এই টক দইটার বিশেষত্ব বলতে আমি টক দই মিষ্টির দোকান থেকে কিনে এনে দেওয়া বা খাওয়াটা পছন্দ করি। আপনাদের যদি মিষ্টির দোকান থেকে না কেনা সম্ভব হয়, পাশে রামকাকু হরিকাকুর দোকান থেকে 20 টাকার টক দইয়ের প্যাকেট এনেও দিতে পারেন, বাট মিষ্টির দোকানের টক দইটা আমি খুব প্রেফার করি। আচ্ছা, এইবারে একটা মেন মশলা যেটা তৈরি করব, এই মশলাটা দেখে নিন। জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার, সমস্ত কিছু, সাজিরা, সামরিচ, এইগুলোকে আমি শুকনো কড়াতে ভালো করে গরম করে ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। সেই ডাস্টটাকে আমি দিয়ে দিলাম। এটা একটা আমার খুব সুন্দর গরম মশলা, আমার এইটাকে ইউজ করতে খুবই ভালো লাগে। আর এই মশলাটা আপনারা বিরিয়ানি করলেও ইউজ করতে পারেন। এবার দিলাম ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। আর একটা পাত্রে দেখুন কাজু বাদাম, চারমগজ আর পোস্ত তিনটে রেখে দিয়েছি। এই তিনটেকে মিক্সিং জারে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এই মিশ্রণটাও আমি এই মাংসর ওপর দিয়ে দেবো। দেওয়ার পর এইবারে হচ্ছে মেইন যে তিনটে জিনিস আরও আছে, সেই তিনটে জিনিস এর সাথে অ্যাড করব। তার মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা আদা রসুন একসাথে বাটবেন না, দয়া করে বলছি। আদা বাটাটা দিয়ে দিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কা এই দুটো একসাথে বেটেছি। সেই রসুন আর কাঁচা লঙ্কাটা আমি এখানে 2 চামচ 2.5 চামচ মতন অ্যাড করে দেবো।
দেওয়ার পর এবার যাবে এখানে সুন্দর করে সামান্য পেঁয়াজ বাটা, খুব বেশি পেঁয়াজ বাটা দেবেন না, সামান্য পেঁয়াজ বাটা জাস্ট 2 চামচ দেবেন। 2 চামচ পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে একদম ম্যারিনেট করে 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে আমার সেই ছোট্ট ভাতের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের ভাতের হাঁড়িতে একদম সুন্দর করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে রেড কাউ ঘি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। দেখতে থাকুন কিভাবে করে জয়দা, শুধু দেখুন, বাড়িতে করুন, চ্যালেঞ্জ দিয়ে বলছি, যাকে খাওয়াবেন বলবে কি বানিয়েছিস। তারপরে ঘি দেওয়ার পরে 1 চামচ বাটার, আমি সেই তেলের মধ্যেই ঘি দিলাম, দেওয়ার পর 1 চামচ বাটার দিয়ে দিলাম। দেওয়ার পর এইবারে শুকনো লঙ্কা তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে থাকবে দারচিনি, এলাচ আর লবঙ্গ, তিনটে তেলের ওপর দিয়ে দিলাম। দেওয়ার পর কি কুচনো পেঁয়াজ, পেঁয়াজ কুচিগুলো সেই গরম তেলের ওপর ছেড়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়তে থাকলাম। এই পেঁয়াজটা লাল লাল করে আপনাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন সুন্দর করে। দেওয়ার পর যখন দেখবেন লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দিকে দেখুন কি সুন্দর সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার দেখুন পেঁয়াজটা কি সুন্দর লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে সেই ম্যারিনেট করা মাংসটাকে নিয়ে একদম সোজা পেঁয়াজের ওপর, তেল আর পেঁয়াজের ওপর সুন্দর করে চাপিয়ে দেবো। দেখতে থাকুন জয়দা যেরমভাবে করছে না, এইভাবে একবার বাড়িতে করে খাবেন আর বাড়ির সমস্ত মেম্বারদের খাওয়াবেন। আমি ম্যারিনেট করা মাংসটাকে তেল আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার উপর দিয়ে কুচনো টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কুচনো টমেটোটা যখন পেঁয়াজ ভাজছেন তখন দিতে পারেন, বাট মাংস দেওয়ার পর দিলে কী হবে, এর মধ্যে যে একটা ফ্লেভার সেটা মাংসের সাথে সুন্দরভাবে মিশাবে। নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা কিছুক্ষণ খোলার পরে কালারটা এসছে, দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর একটা থকথকে গ্রেভি, মানে অসাধারণ অসাধারণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, আমি একটু নোনতা মিষ্টি খেতে পছন্দ করি, সেই জন্য চিনিটাকে অ্যাড করেছি। দেখুন মাংসের কালারটা এসছে দেখুন। আর সত্যি বলছি, হাঁড়ির ঢাকাটা যেই খুলেছি একটা সুস্বাদু মানে সুগন্ধ যাকে বলে, নিয়ে সুন্দর করে এইবারে আপনার কাজ কিচ্ছু নেই, আপনার কাজ হচ্ছে ঢাকা দেবেন, ঢাকা খুলবেন আর ভালো করে কষাবেন। এবার যেই দেখেছি সুন্দর করে তেল ছেড়েছে, ধনিয়া পাতা নিয়ে, কুচনো ধনিয়া পাতা নিয়ে দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে কষাতে লেগেছি, কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঠিক 20 মিনিট পর নামিয়ে নিয়েছি। দেখুন হান্ডি চিকেন, আশা করি দেখেই খেতে ইচ্ছা করছে। চিন্তা নেই, জয়দা যেরাম বললো বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর এইটুকুনি সত্য কথা, আমরা ছোটোবেলাতেও দেখেছি মাটির হাঁড়ি আর কাঠের জালে রান্না অসাধারণ টেস্ট, বাট জয়দা যেভাবে বললো করে দেখুন।